রেডি? দাদা, বক্তব্য প্রসঙ্গে বলছিলেন যে একদিন অধিকারী সাম্রাজ্য ইতিহাস থেকে মুছে যাবে, কি বলবেন এ প্রসঙ্গে?
দেখুন, কোনো সাম্রাজ্যই থাকে না। সবচেয়ে বড় ছিল মোগল সাম্রাজ্য, তারও তো পতন হয়েছে। হিটলারের তো পতন হয়েছে, মুসোলিনির তো পতন হয়েছে। সুতরাং সাম্রাজ্যের উত্থান পতন আছেই, তাকে নিয়ে অহংকার করার মতো কিছু নেই। কালের নিয়মে চলে যাবে যেমন, তেমনি রাজনীতির নিয়মে চলে যাবে। কারণ মাছ জলে থাকে, তাকে যদি আপনি ঘিয়ে রাখতে চান, কদিন চকচক করবে, কিন্তু তারপরে দম বন্ধ হয়ে মারা যাবে। যে দিদির আশ্রয় প্রশ্রয় সাশ্রয় ভালোবাসা পেয়েছিল, তাকে যে নিমকহারামি করেছে, সে টিকতে পারে না।
দেখুন, বক্তব্যের প্রসঙ্গে প্রায়শই সভাগুলোতে দেখি, শুনি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাকে তার গোষ্ঠী তুলে চোর বলা এবং অনেক তৃণমূল মানেই চোর, তিনি কটাক্ষ করেন। কি বলবেন এ প্রসঙ্গে?
আমার ভাষা তো শুনলেন, আমি জীবনে কোনোদিন সকারান্ত বকারণ দিয়ে বক্তৃতা দিই না, কিন্তু জ্বলে যায় যখন দিদির মতো একজন মহাপ্রাণা নারীকে এত আশ্রয় প্রশ্রয় নিয়ে বেইমানি করে, তখন মাথা ঠিক থাকে না। অতএব যাবেই। আপনি।